দর্শক, ক্লোজ নাপোকা থেকে যুক্ত করছি আমি TOFAYEL AHMED। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটি হলো ক্লোজ নাপোকার ওল্ড টাউনের পাশেই অবস্থিত বেশ পুরনো স্থাপনায় সৌন্দর্য মণ্ডিতভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এটি হলো রোমানিয়ার একেবারে প্রাণকেন্দ্র, একেবারে বিশাল একটি শহর, যেটি যেখানে রোমানিয়ার সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেটি হলো ক্লোজ নাপোকা। সেই ক্লোজ নাপোকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথায় থেকে দেখছেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এটি হলো রোমানিয়ার বেশ পুরনো একটি শহর, একেবারে পুরনো স্থাপত্যে কিন্তু ভরে রয়েছে শহরটি। সবুজ সবলে সবুজের আঙিনায় কিন্তু শহরটিকে বেশ সাজানো গোছানো করে সাজানো হয়েছে। একেবারে অনেক সুন্দর সুন্দর মনোনভাবে শহরটিকে সাজানো হয়েছে। এটি হলো রোমানিয়ার একটি বিশাল শহর ক্লোজ নাপোকার ওল্ড টাউন, সে সেখান থেকে আপনাদের যুক্ত করছি। এটি একটি সমাবেশ হচ্ছে, এখানে বিশাল মানুষ কিন্তু দেখছেন জড়ো হয়েছে, বিভিন্ন প্লে কার্ড নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে অনেক সুন্দর একটি সমাবেশ স্থল তৈরি হয়েছে। ঠিক এটা কিন্তু রোমানিয়ার একেবারে প্রাণকেন্দ্র ক্লোজ নাপোকায় দেখতে পাচ্ছেন দর্শক।
Am învățat că trebuie să pregătești terenul, trebuie să câteodată
G P S signal lost.
care au fost
একেবারে ক্লোজ নাপোকার যেটি ওল্ড টাউন বিশাল একটি শহর, সেখান থেকে আপনাদের যুক্ত করছিলাম। বেশ পুরনো স্থাপত্যে কিন্তু দেখছেন দর্শক, বেশ পুরনো স্থাপত্যে যে সাজানো হয়েছে এই শহরটিকে। একেবারে সুন্দর সাজানো গোছানো কিন্তু শহরটি দর্শক দেখতে পাচ্ছেন। এটি হলো রোমানিয়ার প্রাণ কেন্দ্র, একেবারে বড় একটি শহর, পুরনো শহর যাকে বলা হয় রোমানিয়াতে, সেটি হলো ক্লোজ নাপোকা। দর্শক, এখান থেকে আপনাদের যুক্ত করছি, আমি সাথে আছি TOFAYEL AHMED। কে কোথা থেকে দেখছেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আজ এ পর্যন্তই, আবারও হাজির হব কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজ থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।